জমিতে বালাইনাশক স্প্রের ক্ষেত্রে প্রথমেই যে বিষয়টি এসে থাকে সেটি হচ্ছে জমি প্রস্তুতির সময়। আমরা জেনে থাকি জমি প্রস্তুতির সময় জমিতে প্রয়োজনীয় পরিমাণ সারের সঙ্গে কিন্তু দানাদার 10G, 5G এবং 3G কিন্তু ব্যবহার করে থাকি। এগুলো প্রতি বিঘাতে 2 কেজি হারে যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু ধানের গোড়ার যে মাজরা বা অন্যান্য জাতের যে পোকার জন্মলাভের যে সম্ভাবনা থাকে সেটি থেকে কিন্তু ক্ষেত রক্ষা হয়। আর পরবর্তী সময়ে যে সময়টিতে মেডিসিন প্রয়োগ করে থাকি সেটি হচ্ছে অনেকে দানাদার কীটনাশকটি 18 বা 20 দিনের সারের সঙ্গে মিশিয়েও কিন্তু প্রয়োগ করতে পারেন যদি প্রথম ক্ষেত্রে প্রয়োগে ব্যর্থ হন। তো এর পাশাপাশি 18-20 দিনের সার প্রয়োগের পর জমিতে যখন সারগুলো ভালোভাবে ধরে উঠবে সেই সময় কিন্তু জমিতে নর্মাল মেডিসিন হলেও সেটা ক্লোরোপাইরিফস 20 EC, 48 EC এবং 55 ইসির মেডিসিন কিন্তু জমিতে প্রয়োগ করতে পারেন মাজরা পোকার মেডিসিন হিসেবে। এবং ছত্রাকনাশক হিসেবে হেক্সাকোনাজল 5 EC, 10 EC এবং প্রোপিকোনাজল এবং টেবুকোনাজল 25 ইসির মেডিসিনগুলো যদি জমিতে 2 লিটার পানির সাথে মিশিয়ে যদি প্রতি বিঘাতে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ছত্রাক এবং মাজরা থেকে আপনার জমিগুলোকে হেফাজত করতে পারেন, অর্থাৎ রক্ষা করতে পারেন। এখানে কৃষকরা একটি ভুল করে থাকে, সেটি হচ্ছে 18 বা 20 দিনের সার প্রয়োগের পরবর্তী সময়গুলোতে মেডিসিন দিতে চান না এবং 25 দিনে যখন জমিটাকে শুক দেওয়া হয়, অর্থাৎ শুকনো রাখা হয় পাশকাঠি দেওয়ার জন্য, সেই সময়ে কিন্তু দিতে চান না। দেখা যায় যে শুক দেওয়ার পরবর্তী সময়ে জমিতে সেচ দেওয়ার পরে কিন্তু জমিতে বালাইনাশকগুলো দিয়ে থাকে। সেই সুবাদে কিন্তু দেখা যায় জমিতে লেট হয়ে যায় বালাইনাশকগুলো স্প্রে করতে। সেজন্য দেখা যায় জমিতে মাজরা এবং ছত্রাকের আক্রমণ। তো এই বিষয়টি খেয়াল রেখে কিন্তু আপনারা চেষ্টা করবেন 18 বা 20 দিনের সার প্রয়োগের পর অন্তত 5 দিনের মধ্যে জমিতে নর্মাল যে কোনো মেডিসিন, সেটা হতে পারে ল্যামডা সাইহ্যালোথিন প্লাস ফিপ্রোনিল গ্রুপের মেডিসিন, ফিপ্রোনিল প্লাস ইমিডাক্লোরোপিড গ্রুপের মেডিসিন, ইমিডাক্লোরোপিড প্লাস ক্লোরোপাইরিফস গ্রুপের মেডিসিন, ছাড়াও ক্লোরোপাইরিফস প্লাস সাইবারমেথিন গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে, এগুলো যদি আপনারা প্রতি বিঘাতে 50 ml থেকে শুরু করে 100 ml হারে যদি 2 ড্রাম পানিতে যদি জমিতে স্প্রে করেন, তাহলে কিন্তু মাজরা পোকা দমন হয়ে যাবে এবং ধরার সম্ভাবনা থাকবে না। এজন্য যখন আমরা 25 দিনে জমিটা শুক দেই, তখনই কিন্তু শুকের প্রারম্ভিক পর্যায়ে কিন্তু আমরা এই মেডিসিনগুলো প্রয়োগ করতে পারি।